নববর্ষেই মেয়ের নাম জানালেন অনিন্দিতা, সেই সঙ্গে শেয়ার করলেন সন্তানের একগুচ্ছ ছবি। গত তেসরা মার্চ বিয়ের ঠিক তিন বছর বাদে প্রথম সন্তানের জন্ম দেন অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী। যদিও এখনো পর্যন্ত মেয়ের মুখ প্রকাশ্যে আনেননি, বরং একটি কার্ড শেয়ার করে মেয়ের জন্মের খবর দিয়েছিলেন তিনি। এমনকি সদ্যজাতর নাম কি রাখলেন অভিনেত্রী সেটাও এতদিন কিন্তু জানা যায়নি। তবে এবার অপেক্ষার অবসান। নববর্ষের শুভক্ষণেই একরত্তির নাম জানালেন অনিন্দিতা আর সুদীপ। সেই সঙ্গে শেয়ার করলেন সন্তানের একগুচ্ছ ছবি। মেয়ের ছবি দিয়ে অনিন্দিতা লিখলেন, আমাদের মেয়ে তিশা। তিশা এবং পরিবারের পক্ষ থেকে সকলকে নববর্ষের আনন্দ, শান্তি, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা ও শুভকামনা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা। পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ। এদিন মোট তিনটি ছবি শেয়ার করেন অনিন্দিতা, যেখানে দেখা যায় লাল আর সাদার কম্বিনেশনে একটি ফ্রক গায়ে শুয়ে আছে একরত্তি।